নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি, তোমাদের সাথে আমি আবারও প্রতিদিনের ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে হলো প্রায় সাড়ে আটটার মতন। তো বন্ধুরা, আমি ওইদিকে ফ্রেশ ট্রেশ হয়ে চা টা খেয়ে তারপর কাজে লেগে পড়েছি। কালকে বাবার ঘরের বেড কাভারটা না ধোয়া হয়েছিল, এখন আমি বেড কাভারটা পেতে নিয়েছি আর সব ঠিকঠাক মতন এক এক করে জায়গায় রেখে দিয়েছি। আর বিছানাটাও কিন্তু আমার এদিকে ঝাড় দেওয়া হয়েও গেছে। বেড কাভার পেতে নিয়ে তারপর চলে এসেছি বাইরে। তো কালকে ভিজে কাপড়গুলো ছিল, তাই এক এক করে আমি বাঁশের তারে মিলিয়ে দিচ্ছি। বাইরে থেকে কাপড়গুলো রোদ্রে শুকোতে দিয়ে দিয়েছি, তারপর কিন্তু আমি চলে এসেছি ঘরে। আমার হাতে ঝাঁটা দেখতে পারছো, আমি কিন্তু এখন টিনগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। মাকড়সার জাল বেঁধে গেছে। আর কালকে তো হলো পূর্ণিমা, তাছাড়াও কালকে বারটি বৃহস্পতিবার। কালকে বারটি হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন কিন্তু আমাদের ঘর ঝাড় দেওয়া হয় না। কালকে দোল পূর্ণিমা, তার জন্য আগের দিন আমি ঘরগুলো ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। আমার বিছানার সাইডে মাকড়সার জালগুলো আমার ওইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর চলে এসেছি টিভির সাইডে। এখানে অনেক মাকড়সার জাল বেঁধে গেছে, এখন আমি এক এক করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন বাজে হলো প্রায় কিন্তু বন্ধুরা সাড়ে নটার মতন। তো ঘর বাড়ি যদি পরিষ্কার করে রাখো তাহলে মনটা না খুব ভালো থাকে আর দেখতেও খুব সুন্দর হয়। এখন বাকি আছে ফ্যানটা পরিষ্কার করা। আর আমি তো ওইদিকে ঘর পরিষ্কার করে নিয়েছি, এখন খালি ফ্যানটা পরিষ্কার করলেই আমার কিন্তু কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপর চলে আসলাম বিছানাগুলোকে পরিষ্কার করতে। তো উপরে থেকে না অনেক নোংরা পড়েছে, সেগুলো আমি এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু ওইদিকে কাপড়গুলো না আগেই ভিজিয়ে রেখেছি, এখন আমি এক এক করে সব কাপড়গুলো কেচে নিচ্ছি।
বাইরে না প্রচণ্ড হাওয়া দিয়েছে। যখন আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি তখন না হালকা হালকা রোদ উঠেছে। আমি না ভাবতেই পারিনি যে সারাদিন না আজকে রোদ উঠবেই না। তাই কি করব, কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, এখন তো আমার কাপড়গুলো ধুতেই হবে। এরপর থেকে সোজা কিন্তু চলে এসেছি পুকুর পাড়ে। এখন আমি বেড কাভারগুলো ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও পর্যন্তও কিন্তু রোদ উঠেনি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর খুব চিন্তায় আছি, দেখা যাক কি হয়। তো আমি না সকালবেলা দেখেছিলাম হালকা হালকা রোদ উঠেছে, সেই ভেবেই কিন্তু আমি কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকাল থেকে প্রচণ্ড কিন্তু হাওয়া দিচ্ছে আর আমার কিন্তু বেড কাভারগুলো ধোয়া হয়ে গেছে। তারপর এখন আমি মেলে দিতে চলে এসেছি। তো বন্ধুরা, আমি না এক এক করে সবগুলো বালিশের কাভারগুলো মেলে দিচ্ছি আর হাওয়াতে না সবগুলো পড়ে যাচ্ছে। আর আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে, হয়তো বৃষ্টিও হবে। চলো দেখা যাক কি হয়, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তারপর চলে এসেছি খেতে। আজকে মা রান্না করেছে শুটকি মাছের চাটনি আর করেছে লাউ ঘন্ট, সেটা দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর কিন্তু সোজা চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে বাসনপত্র মেজে ধুয়ে তারপর কিন্তু জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। কাজের ফাঁকে ফাঁকে এদিকে কিন্তু আমি চুলের যত্নটাও করে নিচ্ছি। তো কালকে রাত্রেবেলা আমি মেথি ভিজিয়ে রেখেছি, মেথি আর পেঁয়াজের রস আমি কিন্তু চুলে অ্যাপ্লাই করব, তো খুব সুন্দর না রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, আমার কিন্তু মেথির জল চুলে দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু সোজা চলে এসেছি এখন ঘরটা ঝাড় দিতে। আর এখন বাজে প্রায় হয়তো বারোটা সাড়ে বারোটার মতন। আমি বুধবারে এডিট করে বৃহস্পতিবার কিন্তু আমি ভিডিওটা আপলোড করব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর এখন ঘরের যে নোংরাগুলো সেগুলো না বারান্দার সাইডে আমি ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম। আর অনেক না পাতাও পড়েছে, তাই ভাবছি পাতাগুলোও আমি এদিকে পরিষ্কার করে রেখে দিই। তো বন্ধুরা, আমি স্নান টান করে এসে দেখছি প্রচণ্ড কিন্তু আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর কাপড়গুলো নিয়ে যাচ্ছি আমি ঘরের দিকে। আর তোমাদের দিকে কেমন বৃষ্টি পড়ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন বাজে প্রায় কিন্তু দুটোর মতন। তো বন্ধুরা, আমি ওদিকে কাপড়গুলো এনে সব কিন্তু বারান্দায় মেলে দিয়েছি। তারপর সকালবেলা বাসনগুলো কিন্তু আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, সেগুলো এখন তুলে নিয়ে আমি ঝুড়িতে ঠিকঠাক মতন জায়গায় রেখে দিচ্ছি।
এখনও পর্যন্ত কিন্তু আমাদের এদিকে না প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর দেখো আমাদের উঠোনটা কিন্তু ভিজে গেছে, আর তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি। আর দেখো এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে। তো দেখা যাক কখন বৃষ্টি কমে। আর বেড কাভারগুলো না শুকোয়নি, সেই চিন্তায় আছি, দেখা যাক কি হয়। এখন বাজে প্রায় সাড়ে চারটের মতন। এই মাত্রই কিন্তু আমাদের এখানে কারেন্ট আসলো। কারেন্ট আসার পরে পরেই কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম। আর আমার তো রিং লাইট নেই জানোই তো, না ভিডিও যদি করি তাহলে অনেকটাই অন্ধকার হবে আর তোমাদের সাথে দেখতে কিন্তু অনেকটাই বাজে হবে। তাই কারেন্ট আসলো, আমি কিন্তু এখন কাজে লেগে পড়েছি। এখন আমি নতুন বেড কাভারটা পেতে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের এখানে না এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ভালোই লাগছে না। সারাদিন থেকে অনেক চিন্তায় ছিলাম, এখনও কিন্তু আমার বেড কাভারগুলো না শুকোয়নি। তো হয়তো হাওয়াতে রাত্রেবেলা না শুকিয়েই যাবে। আর আজকে সারাদিনের ব্লগ ভিডিও আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবও করে দেবে। আমার কিন্তু বেড কাভার পাতা হয়ে গেছে, তারপর বালিশের কাভারগুলো না শুকিয়ে গিয়েছিল, সেগুলোও কিন্তু আমি জায়গায় ঠিকঠাক মতন রেখেও দিয়েছি। আর আমার না বেড কাভারটা আজকে পাতা না একদমই ভালো হয়নি। তো চলো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।